Hello friends, welcome back to our channel Bristi's kitchen. Bristi's কিচেনে সবাইকে জানাই স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের শুভকামনায় অনেক ভালো আছি। আমি অনন্যা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা নতুন রেসিপি। রেসিপিটা হচ্ছে সাবু মাখা। শুধু সাবু মাখাটা আমি কিভাবে বানাই সেটা তোমরা দেখতে থাকো। সাবু মাখাটা খুবই হেলদি একটা রেসিপি আমি বানিয়েছি, তৈরি করেছি। এটা একদম নিজস্ব চিন্তাভাবনায় আমি রেসিপিটা তৈরি করেছি। আসলে সামনেই শিবরাত্রি পুজো, শিবরাত্রি পুজোতে আমরা সবাই উপোস করে থাকি। তাই শিবরাত্রির পুজোটাকে মাথায় রেখে আবার তার সাথে আমার আসছে রমজান মাস, রমজান মাসকে মাথায় রেখে এরকমই একটা ঠান্ডা, শরীরকে ঠান্ডা দেবে কিন্তু হেলদি এমন কিছু একটা নন ফ্লেম রান্না যেটা আমি তোমাদের সামনে তুলে এনেছি। তো চলো দেখো আমি কি কি নিয়েছি তা সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি নিয়েছি সাবুদানা। তোমরা বড় সাবুদানাও নিতে পারো, ছোটো সাবুদানাও নিতে পারো। আমি ছোটো সাবুদানাটাকে আমি প্রায় 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছি, তো সেটা ভিজিয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি কিছু কলা, 3 পিস কলাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি এটা দুধ, দুধটা কিন্তু সম্পূর্ণ কাঁচা দুধ, কোনো রকমে এখানে ওভেন ইউজ করা হয়নি। আর একটা কলাকে আমি কুচি কুচি করে নিয়েছি। তারপর নিয়েছি পেঁপে, পরিমাণ যে যার বাড়িতে যেমন ফল থাকবে। এটা নিয়েছি মুসম্বি লেবু, আর তারপরে নিয়েছি বেদানা, আর এটা নিয়েছি আঙুর, আঙুরকে কুচি কুচি করে নিয়েছি। আর এটা কমলা লেবু, অরেঞ্জটাকে কুচি কুচি করে নিয়েছি। আর আপেলটাকে পরিমাণ মতো আপেলটাকে কুচি কুচি নিয়েছি। আর এটা তরমুজ, তরমুজটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। তরমুজটা পুরো আমি ঠকে গিয়েছি, সাদা হয়ে গেছে, ঠিক কালার পাইনি। আর তারপর আমি স্বাদ মতো চিনি নিয়েছি, যে যেমন মিষ্টি খাও সে সেরকম একটা চিনি নিয়ে নেবে। আমি আমার অল্প করে চিনি নিয়েছি। আর এখানে কিছু নারকেল, নারকেলকে আমি কুড়িয়ে নিয়েছি, নারকেল এক বাটি নারকেল কুড়ো নিয়েছি। আর কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, নিয়েছি আমসত্ত্ব, আমসত্ত্বটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি খেজুর, খেজুরটাকেও আমি বিচেটাকে ফেলে দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আর 3টে সন্দেশ নিয়েছি। ব্যাস, এটাই ছিল আজকের আমার রেসিপির উপকরণ। তো চলো আমি উপকরণগুলো দিয়ে কিভাবে আমি রেসিপিটা বানাই তোমরা দেখতে থাকো। প্রথমে একটা আমি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলে প্রথমে আমি কলাগুলোকে নিয়ে ভালো করে একটা ফোকের সাহায্যে আমি স্ম্যাশ করে নেব। তো দেখো আস্তে আস্তে আমি এটাকে ভালো করে ম্যাশ করতে থাকি। ততক্ষণ তোমরা যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ লাইক, কমেন্ট, আর যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে ভিজিট করতে এসেছো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। দেখো কলাটা আমি ভালো করে স্ম্যাশ করে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো এবারে চিনি নিয়ে নেবো। চিনিটাকে ওর সাথে আমি ভালো করে মিশিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, চিনিটাকে আমি ভালো করে এখন মিশিয়ে নেবো ওর সাথে। তো চিনিটা যে যেমন খাও, যার যেমন কোয়ান্টিটি, কেউ যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি মিষ্টি দেবে, আর কেউ যদি কম খাও সেটা তাহলে কম দেবে। তো এটা তোমাদের নিজেদের উপর ডিপেন্ড করছে। তো একবারে চিনিটা না দিয়ে তোমরা পরেও মিক্সড করতে পারো, যে প্রথমবারেই আমাকে দিয়ে দিতে হবে তার কোনো মানে নেই, পরেও মিক্সড করতে পারো। তারপর আমি সন্দেশগুলোকে নেবো। সন্দেশগুলোকে না আমি একেবারে একেবারে মিশিয়ে ফেলবো না, একটু ভাঙা ভাঙা করে রাখবো, কারণ এই ডিজার্টটা যখন খাবো, এটা তো অ্যাকচুয়ালি একটা ডিজার্ট আইটেম। ডিজার্টটা যখন খাবো মাঝে মাঝে সন্দেশের দানাগুলো যখন মুখে পড়বে না, খুব খেতে ভালো লাগবে। দেখো সন্দেশটাকে কিন্তু আমি একেবারে স্ম্যাশ করে নিচ্ছি না, একটু হালকা ভাঙা ভাঙা করে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দেবো নারকেল কুড়োটা। এবার নারকেল কুড়োটাকে নিয়ে আমি আবার ভালো করে ওটাকে মিশিয়ে নেব। তারপরে আর ফলের মধ্যে বলছি, যার বাড়িতে যেমন ফল থাকবে সেই ফলগুলোই তোমরা দিতে পারো। আমার বাড়িতে যা যা ফল ছিল আমি সেই ফলগুলোকেই দিয়েছি। যে আমি যে ফলটা দিয়েছি নির্দিষ্টভাবে সেই ফলটাই দিতে হবে, এটার কোনো মানে নেই। যার বাড়িতে যেমন ফল থাকবে সেই ফলগুলোই দিতে পারো। তো ফল দিলে কি হয়, জিনিসটা খুব হেলদি হয়, হেলদির সাথে সাথে টেস্টের পরিমাণটাও খুব বেড়ে যায়। তো সেইভাবে যার বাড়িতে যেমন ফল থাকবে তোমরা ফল দিয়ে দিও। এবারে আমি কি করব, সেই ভেজে রাখা সাবু দানাগুলোকে আমি আস্তে আস্তে করে এই মিক্সের সাথে মিশিয়ে দেবো। তো আস্তে আস্তে করে আমি সাবুদানাগুলো সব নিয়ে নিচ্ছি ওখান থেকে, নিয়ে ওটার সাথে আমি ভালো করে মেশাতে থাকবো। আর আমি এটা ভালো করে মেশাতে থাক, তার সাথে আমি বলছি আমার ভিডিওটা তোমরা কে কোনখান থেকে দেখছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা যদি এইটুকু কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে। আমারও জানতে ইচ্ছে করে যে আমার ভিডিওটা কোথা থেকে কে দেখছে, খুব ভালো লাগবে। আর কেমন লাগলো তোমরা জানাবে। তো তারপরে চলো আমি এবারে ফলগুলো আস্তে আস্তে এক এক করে ফলগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি কলা, যে কলাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি সেই কলাগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি তরমুজগুলো। তরমুজগুলো দেখেছো, তরমুজটা না ঠিক বুঝতে পারিনি, একদম ঠকে গিয়েছি, যার জন্য আমি তরমুজটা একদম অল্প দিয়েছি। তারপর দিয়ে দিলাম আঙুরগুলো। আঙুরগুলোকেও আমি এত মিষ্টি ছিল, খুব আঙুরগুলো ভালো ছিল, আঙুরগুলোকে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁপে। এখন তো প্রচণ্ড পরিমাণে পেঁপে পাওয়া যায়, আর এখন যেহেতু রমজান মাস চলছে সেই জন্য প্রচণ্ড পরিমাণে এখন ফল পাওয়া যায়। বিভিন্ন ধরনের ফল এখন মার্কেটে গেলেই ফল মানে ফল দোকানে পুরো ফল ভর্তি দোকান পাওয়া যায়। তার জন্য মনের মতো করে কিন্তু ফল পাওয়াই যেতে পারে। যে ফলগুলো চাইতে পারো সেই ফলগুলোই এখন যথেষ্ট অ্যাভেলেবেল। তাই তোমাদের ইচ্ছে মতো যে কোনো ফলই তোমরা দিতে পারো, নির্দিষ্ট কোনো ফল এখানে বলা হচ্ছে না, যেরকম ফল থাকবে তেমন দিয়ে দেবে। তো আমি বেদানাগুলো দিয়ে দিলাম, তারপরে আমি কমলা লেবুগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি আপেলের দিয়ে দেবো, আপেলের টুকরোগুলো দিয়ে দেবো। তো প্রচণ্ড অনেকগুলো অনেকটা করেই আমি নিয়ে নিয়েছিলাম, তো এতটা দিলে না ভীষণ প্রচণ্ড পরিমাণে ফলটা বেশি হয়ে যাবে কোয়ান্টিটিটা, তার জন্য আমি একটুখানি করে রেখে দিলাম, পুরোটা করে দিলাম না, পরিমাণ মতো আমি দিলাম, কারণ বেশি ফল হয়ে গেলে সেটা শুধু ফলের স্বাদটাই পাবো আমি, আর এটা স্বাদ পাবো না, সেই জন্য। তো তারপরে চলো এই পুরো মিক্সটাকে আমি ভালো করে মিক্স আপ করে নেব। আমি যে যা যা দিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, এখনও আমি ড্রাই ফ্রুটসগুলো কিছু দিইনি। তো এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে করে তোমরা মানে ভাবতে পারছো যে জিনিসটা কতটা হেলদি হতে চলেছে, হেলদির সাথে সাথে কতটা টেস্টিও হতে চলেছে। মানে ভাবো যে বিভিন্ন ধরনের ফ্রুটসগুলো আছে, তার সাথে সাথে একদম সব হেলদি হেলদি খাবার। তারপরে আমি এখানে দুধটাকে মিশিয়ে নেব। দুধটাকে তোমরা যেরকম কোয়ান্টিটিতে রাখতে চাও সেরকম, কেউ যদি চাও যে আমি একটু স্যুপ স্যুপ খাবো, একটু বেশি ঝোল ঝোল খাবো, তাহলে তোমরা একটু বেশি করে দুধ দেবে। আর যদি কেউ বলো যে না আমি একদম মাখা মাখা করে খাবো, একদম মাখা মাখা করে খাবো, তাহলে তোমরা সেরকমই দেবে। তো আমরা একটু স্যুপ স্যুপ খেতে ভালোবাসি, কারণ এটা দুধটা না মানে যখন খাবে এটার সাথে এই দুধের টেস্টটা এত সুন্দর লাগে, খুব সুন্দর, মানে স্বাদটাই পুরো বদলে যায়। তোমাদের মানে ভাবতেই পারবে না যে এটা টোটালি কাঁচা দুধ, মানে এত সুন্দর এই দুধটা খেতে লাগে, খুব ভালো লাগে। বিভিন্ন সব ফলগুলোর সাথে পড়ে না মানে টেস্টটা পুরো বদলে যায়। তো দেখো এখনই দেখতে দেখো কত লোভনীয় হয়েছে, কত ইয়ামি হয়েছে, কত কালারফুল হয়েছে। এটা দেখতেও এটা বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায় না, এত কালারফুল একটা খাবার বাচ্চারা তো আনন্দ করে খেয়ে নেবে। আমার মেয়েকে তো বলতেই নেই, আমার মেয়ে তো আনন্দ করেই পুরো খেয়ে নিল। ওর এতটাই ভালো লেগেছে, ও তো আবার ঘুরে বলছে মাম্মা আমাকে রোজ রোজ বানিয়ে দেবে এইভাবে। তো চলো দেখো দুধটা দেওয়ার পর আমি ভালো করে ওগুলোকে মিক্স আপ করে নিয়েছি। এইবারে আমি আস্তে আস্তে ড্রাই ফ্রুটসগুলো দিতে থাকবো। তো দেখো ড্রাই ফ্রুটসগুলো আমি আস্তে আস্তে করে দিতে থাকছি। আস্তে আস্তে দিলাম আমি খেজুরগুলো আগে দিয়ে দিলাম, খেজুরগুলোর পরে তারপর আমি দিতে থাকবো আমসত্ত্বগুলো। আমসত্ত্বগুলোকে আমি কিউব কিউব করে ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে নিয়েছি। বেশি বড় বড় করলে ভালো লাগে না, ছোটো ছোটো কিউব করার চেষ্টা করবে, তাহলে কী বলো তো প্রত্যেকটা বাইটে যেন একটা করে আমসত্ত্ব মুখে পড়ে, তাহলে ভালো লাগে বেশ খেতে। তারপরে কাজু দিয়ে দিয়েছি, কাজুর পর কিশমিশ দিয়ে দিয়েছি। যে যেমন পরিমাণ মতো তোমরা দিয়ে দেবে, যে যতটা যেমন দিতে পারবে তেমন দিয়ে দেবে, এটা নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, এটা তোমাদের স্বাদ মেনটেন রেখে যে যেমন পারবে দিয়ে দেবে। তো দিয়ে এবারে আমি আবার ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তো অলরেডি অলমোস্ট আমার রেসিপিটা পুরো প্রায় প্রায় আমার হয়েই গিয়েছে। তো দেখো এখন দেখতে কেমন লাগলো, আমার পুরো রেসিপিটা পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। তো তোমরা যেখান থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্ট করে জানাও, আর আমার রেসিপিটা কেমন লাগলো তোমরা একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। তো আজকে আমি আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আসি, টাটা।